উখিয়া ব্যাটালিয়ন চৌষট্টি বিজিবি অদ্য পনেরোই জুন দুই হাজার পঁচিশ তারিখ আনুমানিক আঠারোশো ঘটিকায় সদর হ্নীলা বিওপির বিশেষ টহল দল কর্তৃক হ্নীলা ইউনিয়নের রঙ্গীখালী গহীন পাহাড়ের মধ্যে চিরুনি অভিযান পরিচালনা করে। বিজিবি টহল দলের উপস্থিতি টের পেয়ে ডাকাত দল তাদের আস্তানা থেকে গহীন বনে পালিয়ে যায়। বিজিবি টহল দল তাদের আস্তানায় ঘেরাও করে এবং তল্লাশি অভিযান চালায়। তল্লাশি অভিযানের মাধ্যমে বিজিবি টহল দল ডাকাতদের লুকিয়ে রাখা বিভিন্ন প্রকার প্রকার অবৈধ অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করে। তার মধ্যে বিদেশি রিভলভার একটি, বিদেশি রিভলভারের গুলি একুশ একুশটি, একনলা গাদা বন্দুক, লং ব্যারেল একটি, বন্দুকের ছড়া গুলি তিন রাউন্ড ও খালি খোসা পাঁচটি, এলজি গান একটি, পিস্তল ওয়ান শুটার একটি, রাইফেলের গুলি চোদ্দটি, ফ্রিজ ফ্রিজ লং বডি দুইটি এবং রামদা একটি উদ্ধার করতে সক্ষম হয়। প্রসঙ্গত, রঙ্গিখালীতে মাদক চোরাকারবারি, ডাকাত, অপহরণকারী, গুমকারী অপরাধীরা গহীন পাহাড়ে বনের ভিতর আস্তানা গেড়ে লুকিয়ে থাকে। বিজিবি এ ধরনের সাহসিকতার অভিযান অব্যাহত থাকবে।